গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bondhu Mohol আর একটা নতুন ধরনের রান্না নিয়ে চলে এলাম। এই রান্নাটা কিন্তু আমার দাদুর খুব পছন্দের এবং দাদুর খুব প্রিয় একটা রান্না। তো দাদু এসেছিলো কিছুদিন আগে, বলেছিল কচুর শাক দিয়ে মুগ ডালের একটা রান্না খাবে, মানে মুগ ডাল খাবে। তো মা বললো ঠিক আছে, তাই খাওয়ানো হবে। তো বাজার থেকে কচুর শাক নিয়ে আসা হয়েছে, এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই মুগ ডাল দিয়ে কচুর শাকের জন্য মেন উপকরণ মুগ ডাল আর কচুর শাক। এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। তিন থেকে চারটে এটাকে স্টিম দিতে হবে। এই যে প্রেশার কুকারের মধ্যে কচুর শাক দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ। এখন এই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব। দাদুর আবার দাঁত নেই, তো কচুর শাকগুলো এতটাই নরম হয়েছে খেতেও খুব মানে দাদুর কোনো অসুবিধা হবে না। আর এই যে আমার এদিকে ডালটাও সেদ্ধ করা হয়ে গেছে। এমনি জিরে দিয়ে আমি এটা তেল দিয়ে একটা সেদ্ধ করে সিটি মেরে নিয়েছি। রান্নায় চলে এলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেবো। একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভাজা হয়ে গেছে, এখন মশলার মধ্যে আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তখনও হলুদ দিয়েছি, এখনও হলুদ দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, স্বাদ পরিমাণ চিনি। আর প্রথমেই বললাম কচুর শাক খেলে অনেকেই বলে যে গলা চুলকায়। তো প্রথমে তো হলুদ দিয়ে আমি এটা ভাপিয়ে নিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম, আর একদমই গলা চুলকাবে না, তার জন্য দিয়ে দিলাম তেঁতুলের পাল্প।
কচুর শাকটা হাফ রান্না হয়ে গেছে। এই অবস্থায় যে ডালটা আমি সেদ্ধ করে ফোড়ন দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। একটু তো জল দিলাম, ব্যাস একবার ফুটলেই আমার একদম ডাল রেডি হয়ে যাবে। আর ওপর থেকে জিরে ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, টেস্টটা খুব ভালো লাগে। তো আমার কচু শাক দিয়ে মুগ ডালের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো চলুন চলে যাই প্লেটিংয়ে। তো আজ তোমাদের মুগ ডাল দিয়ে কচুর শাকের একটা রেসিপি করে দেখালাম। কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই করে খেও আর বলো। কচুর শাক তো বিভিন্ন পদে খাওয়াই হয়, তো একবার এই মুগ ডাল দিয়ে একবার করে দেখো, এটা আমার দাদুর খুব ফেভারিট। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.